আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটা রেসিপি নিয়ে আসলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার। এখানে আমি বাঁধাকপি নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু দেখতে দেখাচ্ছে অনেক বাঁধাকপি, কিন্তু এটা এই যে আমি লবণ দিয়ে কষলিয়ে নিলাম। আর এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে, বাসায় একবার ট্রাই করবা। এই যে আমি ভালোভাবে কষলিয়ে পানি বের করে নিলাম। এখানে আমি মুসুরি ডাল আগে থেকে বেটে ব্লেন্ড করে নিয়েছি ভেজে। এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং ধনে পাতা অ্যাড করবো পরে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ স্বাদ মতন। এখন কিছুটা আটা অ্যাড করব। এটা কিন্তু বার্নিংয়ের কাজ করবে। আর এটা কিন্তু বিকেলবেলা খেতে কিন্তু খুবই মজা হয়। যে কিছুটা বাঁধাকপি দিয়ে দিলাম। এখন এটা আবার ভালোভাবে মথে নেব। তারপর 5 মিনিট রেস্টে রেখে তারপর ভেজে নিতে আসি। দেখতেই পাচ্ছ এই যে বাঁধাকপির এই পাকোড়াটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। বাঁধাকপির সিজন শেষ হওয়ার আগে একবার ট্রাই করো। এই যে একটু শক্ত হয়ে আসলে উল্টিয়ে পাল্টিয়ে এটা ভেজে নিতে হবে মুসমুসো করে। এই যে অনেকটা সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এটা উঠিয়ে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবা বেশি বেশি। সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে আল্লাহ হাফেজ।